নমস্কার বন্ধুরা, আর ওটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, গাছ থেকে একটা কচি লাউ নিয়ে এসেছি। এটা দিয়ে একটা নতুন ভিডিও করব। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমাদের। এবার আমার লাউটা কেটে নিচ্ছি। আপনারা সুন্দর করে ছাড়িয়ে নেবেন। বন্ধুরা, এবার আমার লাউটাকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি।
বন্ধুরা, আপনারা লাউটাকে কুড়িয়ে নিতে পারেন, বটি দিয়ে আমি আপনারা ভালো সুন্দর করে কুচকুচ করে কেটে নিতে পারেন। আমি বটি দিয়ে কাটবো না, আমি কোড়ার মেশিন দিয়ে আমি এটাকে কুড়িয়ে নেব। আপনারা বটি দিয়ে কাটলে এরকম হবে না, আমি এর জন্য কুড়িয়ে নিচ্ছি, আপনারাও কুড়িয়ে নেবেন, তাহলে ভালো হবে।
আর যদি এই জিনিসটা থাকে তাহলে বটির থেকে আরও সহজেই হয়ে যাবে, অত কুচো কুচো করে কাটতে হবে না।
সবার বাড়িতেই এইগুলো এখন থাকে, আপনারা বটি দিয়ে না কাটেন, এই কুড়ানি মেশিন দিয়ে আপনারা সুন্দর করে ই করে নেবেন, কুড়িয়ে নেবেন। বন্ধুরা দেখেন আমাদের লাউ কুড়ানো হয়ে গেছে। এবার আমি লাউটা ধোবো না, অনেকে ধুয়ে নেয়, আমি ধুয়ে ধোবো না। আর অনেকে সিদ্ধ করেও করে, আমি সিদ্ধও করবো না, আমি এমনি রান্না করব, দুধ দিয়ে ফুটিয়েই রান্না করব সরাসরি। আপনারা দেখতে থাকুন আমি কীভাবে কি রান্না করি। দেখুন কত সুন্দর করে মিহি করে কোরানো হয়ে হয়েছে আমাদের। এটা রান্না করতে টাইমও লাগবে না, অল্প টাইমেই রান্না হয়ে যাবে। আপনারা এভাবে কুড়িয়ে নেবেন, নাহলে বটিতে আপনারা এভাবে মিহি করে কাটতে পারবেন না। বন্ধুরা এবার আমি উনুনটা ধরিয়ে নিই। বন্ধুরা সবার প্রথমে আমরা দুধটাকে ফুটিয়ে নেব। বন্ধুরা আমরা দুধের মধ্যে তেজপাতাগুলো দিয়ে দিচ্ছি। তেজপাতা দিলে পরে কি তেজপাতা থেকে ভালো একটা সুন্দর সেন্ট হয়, এর জন্য তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি আমাদের দুধ ফুটে গেছে, এবার আমি লাউটাও দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এবার আমি খেজুর গুড়টা দিয়ে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো।
একদম কাছে নিস না, ও ধোঁয়া উঠছে, ধোঁয়াটা লেন্সে লাগে, বুঝছিস? তুই কড়াইয়ের মধ্যে চলে যাচ্ছে।
হুম।
এবার আমি নামিয়ে নিচ্ছি।